আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখছেন DMC Dawa TV। আপনারা কি জানেন ইহুদিরা হজরত জিব্রাইল আলাইহিসসালামকে শত্রু ও হজরত মিকাইল আলাইহিসসালামকে বন্ধু কেন মনে করে? সম্ভবত অধিকাংশ মানুষই এর উত্তর জানেন না। এটি এমন একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন যার উত্তর সকল মুসলমান ভাই বোনদের জানা উচিত। আজকের ভিডিওতে উক্ত প্রশ্নের উত্তর আমি আপনাদেরকে জানিয়ে দেব ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে ইহুদিদের সম্পর্কে এমন কিছু তথ্য তুলে ধরব যা শুনে আপনার কিছুটা হলেও জ্ঞান বৃদ্ধি হতে পারে। অতএব এই মূল্যবান ও তথ্যবহুল ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন বলে আশা করি। তবে বিস্তারিত জানানোর পূর্বে আপনাদের কাছে একটি অনুরোধ, যদি DMC Dawa TV চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। চলুন তাহলে শুরু করি আজকের ভিডিও। প্রিয় দর্শক, একসময় ইহুদিরা আল্লাহ তাআলার প্রিয় বান্দা হিসেবে গণ্য ছিল, কিন্তু অহংকার, অবাধ্যতা, পাপাচার তাদেরকে অপদার্থের কাতারে অন্তর্ভুক্ত করে দেয় এবং আল্লাহ তাআলা তাদেরকে কঠিন গজবের মধ্যে পতিত করেন। ইহুদিরা সেই জাতি যাদেরকে বনি ইসরাইল বলা হয়। এদের ধর্ম পৃথিবীর অন্যতম ধর্মগুলোর মধ্যে একটি বলে বিবেচনা করা হয়। এদেরকে ইসরাইল এই জন্য বলা হয় যে তারা হজরত ইয়াকুব আলাইহিসসালাম এর অনুগত ছিল, আর ইসরাইল হজরত ইয়াকুব আলাইহিসসালাম এর উপাধি ছিল। হয়তো মুসলমানদের সাথে ইহুদিদের শত্রুতা এই জন্যই যে বনি ইসরাইল গোত্রকে অনেক উঁচু স্তরের বংশধর হিসেবে গণ্য করা হতো। তবে তারা এটাও স্বীকার করে যে তাদের কাছ থেকে এই মর্যাদা ছিনিয়ে নিয়ে মুসলমানদেরকে দেওয়া হয়েছে। এদের ধর্মের বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে কোনো সাধারণ মানুষ চাইলেও তাদের ধর্ম গ্রহণ করতে পারে না, বরং ইহুদি হতে হলে তাকে কঠিন শর্ত মানতে হবে। আরেকটি লক্ষণীয় বিষয় হচ্ছে পৃথিবীতে খুবই কম ইহুদিরা তাদের ধর্ম ত্যাগ করে অন্য ধর্ম গ্রহণ করে। ইহুদিরা তাদের ধর্মের ব্যাপারে খুবই কঠোরপন্থী। তবে মনে রাখবেন, ইহুদিরা সেই অভিশপ্ত জাতি যাদের উপর আল্লাহ তাআলা সব থেকে বেশি গজব নাজিল করেছেন। এই জাতি হজরত ইয়াহিয়া আলাইহিসসালামকে হত্যা করেছিল এবং তারা মুসা আলাইহিসসালামকে বলেছিল যে তারা ততক্ষণ পর্যন্ত আল্লাহ তাআলার প্রতি বিশ্বাস স্থাপন করবে না যতক্ষণ পর্যন্ত না তারা আল্লাহকে স্বচক্ষে দেখবে। এরা সেই জাতি যাদের উপর আল্লাহ তাআলা শুধু পবিত্র কুরআনেই নয়, বরং তাদের উপর অবতীর্ণ হওয়া আসমানি কিতাবেও লানত করেছেন। আর এসব দ্বারা প্রমাণিত হয় যে এরা শুরু থেকেই নাফরমান ও অকৃতজ্ঞ জাতি। মুসলমানদের সাথে ইহুদিদের শত্রুতার বিশেষ আরও একটি কারণ হচ্ছে তাদের কাছ থেকে নেতৃত্ব কেড়ে নিয়ে আল্লাহ তাআলা মুসলমানদেরকে নেতৃত্ব দিয়েছেন। প্রিয় দর্শক, ইহুদিরা হজরত জিব্রাইল আলাইহিসসালামকে তাদের শত্রু মনে করে, কেননা তারা মনে করে হজরত জিব্রাইল আলাইহিসসালাম ওহির মাধ্যমে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তাদের সকল ষড়যন্ত্রের কথা অগ্রিম জানিয়ে দিতেন। ইহুদিরা যখন হজরত জিব্রাইল আলাইহিসসালামকে তাদের শত্রু বলে গণ্য করে তখন আল্লাহ তাআলা সূরা বাকারায় আয়াত নাজিল করেন। আল্লাহ তাআলা বলেন, আপনি বলে দিন, যদি কেউ জিব্রাইলের শত্রু হয় তবে সে আল্লাহর শত্রু। তাফসির ইবনে কাসির এ আয়াতের ব্যাখ্যায় লিখেছেন যে হযরত ইমাম জাফর রহমতুল্লাহ আলাইহি বলেন, যখন ইহুদিরা হযরত জিব্রাইল আলাইহিসসালামকে শত্রু এবং হযরত মিকাইল আলাইহিসসালামকে মিত্র মনে করে, তখন তাদের জবাবে এ আয়াত নাজিল হয়। তবে কেউ কেউ বলেন নবুয়াত সম্পর্কিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সাথে যে আলোচনা হয়েছিল সেই আলোচনার দরুন তারা হযরত জিব্রাইল আলাইহিসসালামকে তাদের শত্রু বলেছিল। আবার কেউ কেউ বলেন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সাথে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ব্যাপারে তর্ক বিতর্কের সময় তারা হযরত জিব্রাইল আলাইহিসসালামকে তাদের শত্রু বলেছিল। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে ইহুদিদের একটি দল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কাছে আসে এবং বলে, আমরা আপনাকে কিছু প্রশ্ন করব যার সঠিক উত্তর নবী আলাইহিসসালাম ছাড়া অন্য কেউ জানেন না। যদি আপনি সত্যি নবী হয়ে থাকেন তবে এই প্রশ্নগুলোর সঠিক উত্তর দিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আচ্ছা ঠিক আছে, যা ইচ্ছা প্রশ্ন করো, তবে প্রতিজ্ঞা করো যদি আমি সঠিক উত্তর দিতে পারি তাহলে তোমরা আমার নবুয়াত বিশ্বাস করবে এবং ঈমান এনে আমার অনুসরণ করবে। অতঃপর তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সাথে ওয়াদাবদ্ধ হয়। এরপর তারা প্রশ্ন করা শুরু করে। সহিহ বুখারীতে এসেছে, যখন ইহুদিরা সকল প্রশ্নের সঠিক উত্তর পেয়ে যায় তখন তারা সর্বশেষ একটি প্রশ্ন করে। তারা বলে, তাওরাত কিতাবে যে নবীর কথা বলা হয়েছে তার বিশেষ নিদর্শন কি এবং তার কাছে কোন ফেরেশতা ওহী নিয়ে আসতো? উত্তরে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই নবীর বিশেষ নিদর্শন হচ্ছে যখন তার চোখ ঘুমাতো তখন তার অন্তর জেগে থাকতো। এই আলোচনার পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইহুদিদেরকে বলেন, তোমাদের ওই প্রভুর কসম যিনি তোমাদের নবী হযরত মুসা আলাইহিসসালামকে তাওরাত কিতাব দান করেছিলেন, বলো আমি কি তোমাদেরকে সকল প্রশ্নের সঠিক উত্তর দিতে পেরেছি? তখন ইহুদিরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেন, আপনি সম্পূর্ণ সঠিক উত্তর দিয়েছেন। এরপর ইহুদিরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেন, এখন আমাদের এই প্রশ্নের দ্বিতীয় অংশের উত্তরটাও দিয়ে দিন, তাহলেই আলোচনার ইতি ঘটবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার নিকট হযরত জিব্রাইল আলাইহিস সালাম ওহী নিয়ে আসেন এবং তিনি আল্লাহ তাআলার পক্ষ থেকে সকল নবীর নিকট ওহী নিয়ে আসতেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এখন তোমরা সত্যি করে বলো যে আমার এই উত্তরটাও একদম সঠিক। তখন ইহুদিরা কসম খেয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলে, আপনার এই উত্তরটিও সঠিক হয়েছে, তবে জিব্রাইল আলাইহিস সালাম যেহেতু আমাদের শত্রু, কারণ সে আমাদের জন্য কঠোর বিধান ও গজবের পয়গম নিয়ে আসতো, সেজন্য আমরা না তাকে মানি না আপনাকে মানব। তবে হ্যাঁ, যদি আপনার কাছে আমাদের বন্ধু হযরত মিকাইল আলাইহিস সালাম ওহী নিয়ে আসে যে রহমতের বৃষ্টি বর্ষণ করে, তাহলে আমরা আপনাকে নবী হিসাবে মেনে নেব এবং আপনার অনুসরণ করব।
ইহুদিদের কিতাবে হজরত মিকাইল আলাইহিসসালাম এর ব্যাপারে লেখা আছে যে ইহুদি জাতির জন্য তিনি অধিক সহানুভূতিশীল এবং জিব্রাইল আলাইহিসসালাম ইহুদিদের শত্রু। প্রিয় দর্শক, ইহুদিরা অনেক দুরন্তর এবং চালাক জাতি। ইহুদিদের প্রধান উদ্দেশ্য হলো পুরো পৃথিবীকে নিয়ন্ত্রণ করা এবং তাদের ধর্ম প্রচার করা, যার জন্য তারা ফিলিস্তিনে এসে বসতি স্থাপন করেছে, যাতে করে তাদের হারানো জায়গা আবারও ফিরে পায়। এরা আমেরিকার সাথে সুসম্পর্ক রেখে তাদের কাছ থেকে বসতির বৈধতা নিয়েছে। তারা মুসলমানদের প্রতি সর্বদা ক্ষেপণাস্ত্র মোতায়েন করে রেখেছে এবং বিশ্ব গণমাধ্যমগুলোকে তাদের নিয়ন্ত্রণাধীন করে রেখেছে, যার সুবাদে তারা মুসলমানদের সর্বদা অপপ্রচার করে থাকে। ইহুদিদের অসৎ টার্গেটের মধ্যে অন্যতম টার্গেট হচ্ছে হলোগ্রাম প্রযুক্তির মাধ্যমে একজন ব্যক্তিকে হজরত ঈসা আলাইহিসসালাম সাজিয়ে সবার মাঝে উপস্থিত করা, যাতে করে হজরত ঈসা আলাইহিসসালাম এর প্রকাশ হবে এবং মুসলমানরা তাকে আসমান থেকে নেমে আসতে দেখবে, তখন যেন তাকে কেউ বিশ্বাস না করে। এ সকল পর্যালোচনার দ্বারা বোঝা যায় যে ইহুদিদের একমাত্র প্রধান উদ্দেশ্য হল মুসলমানদের বিনাশ করা, যাতে করে তারা তাদের ধর্মকে টিকিয়ে রাখতে পারে। পক্ষান্তরে আজকের হতভাগা মুসলমানদের না আছে কোনো লক্ষ্য, না আছে কোনো ইচ্ছা উদ্দীপনা। আর যদি কিছু থেকে থাকে তাহলে তা হচ্ছে ফিরকাবাজি করে নিজেদের মাঝে বিভক্তি সৃষ্টি করা, নিজেদের মাঝে নতুন নতুন ফেতনা সৃষ্টি করে নিজেরা নিজেদের সাথে বিবাদে লিপ্ত হওয়া এবং একজন আরেকজনকে কাফের ফতোয়া দেওয়া। মুসলমানরা যদি এখনো এমন অবাঞ্ছিত কাজ থেকে নিজেকে মুক্ত না করে তাহলে মনে রাখবেন ইহুদি ও খ্রিস্টানরা মুসলমানদেরকে ইতিমধ্যে চতুর্দিক থেকে ঘিরে রেখেছে। আমরা নিজেরা নিজেদের সাথে লড়তে থাকব, আর তারা এই সুযোগে আমাদের নাম নিশানা চিরতরে পৃথিবী থেকে মুছে ফেলবে। অতএব আমাদেরকে বিচক্ষণতার সহিত আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে এবং এদের বিরুদ্ধে সোচ্চার হতে হবে, অন্যথায় ধ্বংস ছাড়া আর অন্য কিছুই আমাদের ভাগ্যে জুটবে না। আমি বিশ্বাস করি আজকের ভিডিও থেকে অনেক নতুন কিছু জানতে পেরেছেন এবং ভিডিওটি আপনাদের পছন্দ হয়েছে। যদি এই ভিডিওটি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে ভিডিওটিতে লাইক দিন, কমেন্ট করুন, শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিন। খুব দ্রুতই নিয়ে আসবো নতুন কোনো ভিডিও। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।